নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো পায়খানার মধ্যে আম এবং এই আমটাই ভালো করার জন্যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। মলের মধ্যে অল্প পরিমাণে এই যে আম, এটা থাকাটা কিন্তু স্বাভাবিক, কিন্তু একজন ব্যক্তির যখন মলে অনেক বেশি পরিমাণে এই আম হয়ে যায় তখন সেটাকে ভালো করে গুরুত্ব দেওয়া উচিত। এই মলের মধ্যে এই যে আম, এই আমটির কালার অনেক সময় কি হয় না সাদা, হলুদ কিংবা সবুজ বর্ণেরও হতে পারে। এটা কেন হয় না, এই কী কারণে হয় এটি না, ইরিটেবল বোয়েল সিনড্রোম যদি আপনার মধ্যে থাকে, আলসারেটিভ কোলাইটিস যদি থাকে, আমাশয়ের সমস্যা থাকে, এগুলোর কারণে এটি হতে পারে। এটা মূলত ব্যাকটেরিয়া ও পরজীবী সংক্রমণে হয়ে থাকে। মলের সাথে এই যে আম হয়, এর যে লক্ষণগুলি হলো কি, কিভাবে আপনি বুঝবেন যে আপনার এই সমস্যাটা হচ্ছে, সেটা হলো এই আমের সাথে সাথে আপনার পেটে খিঁচুনি থাকবে, মলদ্বার থেকে রক্তপাত হতে পারে, পেট ফোলা থাকবে, এছাড়া ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। এবার আসি এর যে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। আমি এখানে দুটো হোমিওপ্যাথি মেডিসিন বলবো, সেই ওষুধগুলো আপনারা ভালো করে দেখবেন। আমি ওষুধগুলোর ভালো করে লক্ষণগুলো বলে দেবো, আপনারা লক্ষণগুলো ভালো করে মিলিয়ে নেবেন। প্রথম ওষুধ আসি aloes সকট্রিনা। এটা কি হয়, এটা হচ্ছে এই মলের সাথে যে আম যদি হয়, এটা খুব এর ভালো ওষুধ। এর লক্ষণগুলি হলো কি না, এটা খুব ভালো কাজ করে যদি আপনার ডায়রিয়ার সাথে মলের মধ্যে যে শ্লেষ্মা থাকে, খুব ভালো কাজ করে। মল ত্যাগ করা জলযুক্ত এবং এতে প্রচুর পরিমাণে এই আম থাকবে। মলদ্বারে গর্জন হবে, অনুভূত হবে। আপনি খাওয়া বা পান করার সাথে সাথে মল ত্যাগ করার একটা তাগিদ থাকবে। কোনো কিছু খেয়ে নেবেন, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন মল ত্যাগ করলে ভালো হয়। এর সাথে আপনার পেট ফুলে থাকবে এবং পেট ভারী অনুভূত হবে। এটা হচ্ছে এই aloes সকট্রিনা ওষুধের লক্ষণ। এবার আসি দ্বিতীয় ওষুধ, সেটা হলো মার্কসল। আপনারা অনেকে এই নামটি শুনে থাকবেন। এর লক্ষণটি কি না, এর সবথেকে যেটা বড় লক্ষণ সেটা হচ্ছে যে আপনার যে পায়খানার সাথে যে আম থাকবে, এই আম এবং তার সঙ্গে রক্ত থাকবে, তাহলে আপনাকে এই মার্কসল ওষুধটি খেতে হবে।
এটাই কি আর একটা লক্ষণ হয় না, পেটে তীব্র ব্যথা হবে, মলটি স্বল্প হবে এবং এতে একটু টক গন্ধ থাকতে পারে। আপনার মধ্যে খুব দুর্বলতা লাগবে, আপনাকে শীত শীত করবে এবং আরেকটা কি হবে না, মলদ্বারে খুব জ্বালা জ্বালা করবে আর পেট ফাঁপা থাকবে। এইরকম লক্ষণ দেখা মাত্রই আপনাকে মার্কসল খেতে হবে। তাহলে আপনাকে এই দুটো ওষুধ বললাম আপনাদের, মূলত একটা হলো aloes সকট্রিনা আর একটা হলো মার্কসল। এই দুটোর লক্ষণ দুরকম আলাদা। aloes সকট্রিনার যেটা প্রথমে বললাম, এর লক্ষণ থাকবে আপনার পায়খানার সাথে শুধুমাত্র আম হবে, আর যেটা হচ্ছে মার্কসলের লক্ষণ হবে, এতে কি হবে না, পায়খানার সাথে আম প্লাস রক্ত থাকবে বা ব্লাড থাকবে, সেক্ষেত্রে মার্কসল। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। এবার বলি এর ডোজ আপনারা কতটা খাবেন। আপনারা লক্ষণ অনুযায়ী যে কোনো একটি ওষুধ এখান থেকে চয়েস করবেন। যে কোনো একটি ওষুধ 30 ডোজে হোমিওপ্যাথি মেডিসিন দোকান থেকে কিনে নেবেন। আপনার এই মলের সাথে আম যখন দেখা দেবে তখন আপনি 2 ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন ওষুধটি, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। এইভাবে কয়েকদিন কন্টিনিউ খেয়ে যাবেন 8-10 দিন। যখন দেখবেন আস্তে আস্তে কমে গেছে, আপনি আস্তে আস্তে ওষুধটি বন্ধ করে দেবেন। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।